আজ ভারত জাকাত মাঝি পারগানা মহল পশ্চিমবঙ্গ রাজ্য মহলের ডাকে সারা রাজ্যব্যাপী জেলা শাসকের নিকট পূর্ব বর্ধমান জেলার নেতৃত্বে বেলকাশ পীর মাঝি পারগানা মহলের 10 দফা দাবি নিয়ে ডিএম গণডেপুটেশন জমা দিলেন। বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, স্বাধীন খবর।
প্রায় 2.5-3 লক্ষ।
আজকে কোথায় এসেছেন, কাদের তরফ থেকে আসা হয়েছে আর কোথায় যাওয়া কি দাবি?
আজকে আমরা এসেছি এই বর্ধমান ডিএম মহোদয়ের কাছে।
মাঝি বাবা, পারগানা বাবা কোনো
আদিবাসী সম্প্রদায় সাঁওতাল জাতিরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
চেয়ার নেই। তাহলে
এই মৌলিক অধিকার থেকে যারা যাতে না বঞ্চিত হয় তার জন্য সেই অভাব অভিযোগ নিয়ে আজকে আমরা ডিএম মহাশয়ের কাছে আমরা
জানো
কি দাবি আছে, কি দাবি রেখেছেন?
আজকে আমাদের দাবি আছে, আদিবাসীদের উপর যেভাবে অকথ্য অত্যাচার চলছে সেই অত্যাচার যাতে বন্ধ হয় এবং আদিবাসীদের উপর যে ফেক এসটি সার্টিফিকেট যেভাবে ডিএম এর মাধ্যমে আমাদের এসডিও সাহেব ইস্যু করছেন, যারা প্রকৃত এসটি হওয়ার কথা তারা কিন্তু প্রকৃত হচ্ছে না।
যদি আপনারা আমরা আমরা জাতীয় তাদেরকে সহায়তা করতে পারবে আমরা
যারা নকল জালিয়াতি করে এসটি সার্টিফিকেট বার করছে তারা এসটি সার্টিফিকেট নিয়ে তারা লেখাপড়া করছে, লেখাপড়া করে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, চাকরি বাকরি করছে, সেই সার্টিফিকেট নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে।
এখানে রাজনৈতিক দানবের মতো, এখানে প্রশাসনিক মদত, ওই মদতে আমাদের রক্ত ক্ষয় করা কোনো দরকার নেই।
এবং যারা প্রকৃত এসটি, যে সংরক্ষণ ছিল সেই সংরক্ষণ থেকে সেই প্রকৃত এসটি জাতিরা তারা বঞ্চিত হচ্ছে।
তাহলে
মূলত ক দফা দাবি আছে আপনাদের?
আমাদের সংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে।
আজকে আমাদের মূলত এই পশ্চিমবঙ্গ পনতের নির্দেশে 10 দফা দাবি আছে এবং লোকাল বেশ কিছু দাবিও আছে।
বন্ধুগণ, আজকে আপনারা জাগ্রত হন। আপনারা
আপনারা কাদের তরফ থেকে আসা হয়েছে, কাদের তরফ থেকে এসেছেন?
সংবিধানের
আমরা এসেছি ভারত জাকাত মাঝি পারগানা মহল
কিন্তু বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে, প্রশাসনিক
পূর্ব বর্ধমান জেলা মহলের পক্ষ থেকে
আচ্ছা, কোথা থেকে মিছিল করে এসেছেন?
পরিস্থিতিতে আপনারা দেখতে পাচ্ছেন সংবিধানকে
কি
আমরা মিছিল করে এসেছি।
উল্টানো হচ্ছে। আজ
বর্ধমান রেল স্টেশন থেকে একটা এসেছে এবং বর্ধমান বীরহাটা পোল থেকে একটা এসেছে।
বস্ত্র
মূলত এই দাবি যদি মানে না হয় কি করবেন আগামী দিনে?
মূলত এই দাবি যদি না মানা হয় তাহলে সাঁওতাল জাতিরা যেমন শান্তিপ্রিয় জাতি, সেই শান্তিপ্রিয় জাতিকে তারা অশান্তি করলে তারা হয়তো যেভাবে আমরা একসময় দেখেছি যে সাঁওতালদের অত্যাচারের জন্যে এই সারা পশ্চিমবাংলাকে তোলপাড় করেছিল, এই সংগঠনও সেইভাবে আন্দোলন চালিয়ে যাবে এবং করবে।
আমরা আমরা এত
আপনার নাম?
আমার নাম সিধু হাসদা, ভারত জাকাত মাঝি পারগানা মহল, পূর্ব বর্ধমান জেলা শাখা, জেলা পারগানা।
লালন চামড়ায় লালন চামড়ায়।